নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে বানাবো পুঁই পাতার বেগুনি। তার জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি কয়েকটা বড় সাইজের পুঁই পাতা। এবার পুঁই পাতাগুলো আমি ছুরি দিয়ে বোটাটা কেটে ফেলে দেবো আর মাঝখানটা কেটে নিয়ে দুই টুকরো করে নেব। এবার উপর ও নিচের অংশটা কেটে ফেলে দেবো আর সুন্দর একটা চৌকো সাইজ তৈরি করে নেব। তো এইভাবে আমি সব পাতাগুলো কেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার চামচ বেসন, নিয়ে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, নিয়ে নিচ্ছি ছোটো চামচের এক চামচ লবণ, নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, নিয়ে নিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি চামচ দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নেব। এবার আমি জল দিয়ে সুন্দর একটা বেটার তৈরি করে নেব। তো আমার এখানে বেটার তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল নিয়ে নেব।
মেনু খাবে? এটা কি দিয়ে তোলা যেতে পারে?
এবার বেসনের মধ্যে আমি পুঁই পাতাটা চুবিয়ে নিয়ে তার উপরে মৌরি, কালো জিরে, কুসুম ছড়িয়ে দেবো। এবার তেলের মধ্যে ছেড়ে দেবো।
বেগুনিটার এক পাশটা ভাজা হয়ে গেছে, আবার এক পাশটা আমি উল্টে দেবো। তো এইভাবে নাড়াচাড়া করে আমি বেগুনিটা ভেজে নেব। তো আমি এইভাবে সব বেগুনিগুলো ভেজে নেব। এখানে আমার সব বেগুনি ভাজা হয়ে গেছে আর আমি প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি।